তোর কোন বাবা ভাই না আছে সামনে তো সরব আওয়াজ মু খাও জানি চুলকানি মলম দানছিনা এইটা তো মন হলিনা তোরা তো গরা মাটি আ গেল লটকি এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমার নেতা 2255 কার্ড নিয়ে এই সমাবেশে হাজির আছেন এই নেতা সেই নেতা যেই নেতা চুলকানি থেকে মাই খাইতে খাইতে সরছে দৌড়ান বিদ্যে চলে নাই জনগণকে ভালোবাসতে বসে কত ফরা তুমি কে রেসবেন না

ধরে দিয়া লাভ করে বুঝিস এ রুডি দু গন্ধ ধরে এই রুডি ভালো না কেউ খায় না আরে গন্ধ না হবে একটু একটু গন্ধ বিষয় না রুডি দেখ পিছে অত খারাপ মনে হলো না কুত্তা সামনে টানছি তোমার খারাপ মনে হলো এ রুডি কেউ খায় না না তোর মুখ আরে আরে মারে কে করে কে আরে তো ভাবনার করাইলাম আরে আহা আরে রুড়ি তো হারা গেছে ই বর্তমকে খারেত হ্যাঁ রুড়ির জায়গা যদি থাকতো আমার তো কি হইতো সামনে ডালে খারেলি নাকি সংগ্রামী জনতা আমি একটি কথা স্পষ্ট ভাষায় বলতে চাই এই অঞ্চলের গরিব দুঃখী মেহনতি মানুষ যারা আছে আমি বাস করা পরে এদেরকে স্লিপ দেওয়া হবে না বিধু বাবাতে কাজ করে দেওয়া হবে না বয়স্ক বাতার কাজ দেওয়া হবে না এদেরকে সব চুষে বিষে আমি নেতা খেয়ে শেষ করব। আমার গাছ থেকে যদি পাঁচ কেজি চালের স্লিপ নিতে চান মিনিমাম পাঁচশো টাকা দিতে হবে আমাকে আরে পাঁচ কেজি চাল তো পঞ্চাশ কি কিনে পাওয়া যায় কিন্তু পাঁচশো টাকা নিবকে লিখিয়া দুর্নীতি করে এত সময় গই এই রুটি খাও কাউকে কথা কয় না কে আছে কই মানে আমার শ্বশুর শাশুড়ি দীর্ঘদিন যাবৎ গেনর গেনর পেরর বেরর করতেছে উমরা হজ করবার যাইবো এই শ্বশুর শাশুড়িরে হতে হজে বাড়ায়ন লাগে আমার ছেলে মেয়ে ইউরোপে দালিতে পড়াশোনা করে তাদের খরচ আসে কোথা থেকে এই জায়গা থেকে আসে সংগ্রামী সাথী ও বন্ধুগণ শুধু কি তাই এই ফুল 70 প্রমেক দিয়ে বিভিন্ন মহিলা সাথে পোগিয়া করি এই থেকে আসে কোথা থেকে

বউকে খুশি রাখতে পারি না পরিবার পরিজনদেরকে খুশি রাখতে পারি না ছেলে মেয়ের কত ভাই না কত চাহিদা এইগুলো পূরণ করতে করতে এই দেশ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা চান্দাবাজি করে চুরি করে পাচার করে আমি আমার পরিবারকে খুশি রাখার চেষ্টা করি সংগ্রামী সাথী ও বন্ধুগণ আরে ভাই যুব সমাজ নিয়ে কিছু কই এটা যে জুয়া খেললা নিশা করে ধ্বংস হয়ে গেছে কিছু কই সংগ্রামী উপস্থিতি যুবক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই এই আমাদের রাতের আধারে রাত বারোটার পরে অলিতে গলিতে চিপায় চাপায় যুবক ভাইয়েরা বসে নেশা করে এরা হচ্ছে এই সমাজের এই দেশের এই এলাকার গর্বিত সন্তান শুধু কি তাই সন্ধানী উপস্থিতি অনেকেই দেখবেন অনলাইন জুয়া আসক্ত তারা মোবাইলে বসে বসে অনলাইনে মোবাইলের মাধ্যমে যে বিমান উড়ায় এরা বিমান উড়াইতে উড়াইতে এক সময় দক্ষ পাইলট হবে এই যে আমাদের সমাজ মেনে নিতে পারে না কেন পারে না যে এভাবে বিমান দুর্ঘটনা হয় বিমান দুর্ঘটনা হইতে হইতে এক সময় কিন্তু পাইলটের আল পর্ব তল কিন্তু এই সব অনলাইন জরুরা পাইলটের হাল ধরব কথা কোন ঠিক কিনা ঠিক বে ঠিক না। আমি যা বলি সঠিক কি বলি আমার শরীরে খাও জানি চুলকানি থাকতে পারে আমার কথার ভিতরে কোনো ঝামেলা নাই কোনো বেজাল নাই সংগ্রামী জনতা এরা কিন্তু এই অনলাইনে বিমান উড়াই তুরাইতে কেউ নিঃস্ব কেউ বাড়ি বিটা বেসবো এই বিটা আরেক বেটা কিনা বাড়ি করবো এইটা যে একটা উপকার কথা কোন ঠিক কিনা সংগ্রামী জনতা আইনেরা কেউ না যে সিঙ্গারা সেবনামের ব্যবস্থা আছে সিঙ্গারা সেবনাম কি হাওয়ার সংগ্রামী জনতা এটা একটা সল্লা কথা আমরা ব্যবস্থা আগামী সেই জায়গায় আমরা আরো উন্নয়নের কথা বলবো কি কি ক্ষতি করবো এগুলো তুলে দেওয়ার চেষ্টা করবো সংগ্রামী উপস্থিতি এই বলে আরেকটি কথা বলতে চাই আপনাদের বুটে আমার ভাগ যেন ভরে যায়